পঁচাত্তর বছরের বৃদ্ধের অনশনকে কেন্দ্র করে গ্রাম জুড়ে উত্তেজনা, এখনও পলাতক পঁয়ত্রিশ বছরের সেই নারী। পিরোজপুরের মঠবাড়িয়ায় বিয়ের দাবিতে আবুল কাশেম মুন্সি নামে পঁচাত্তর বছরের এক বৃদ্ধের অনশনকে কেন্দ্র করে পঁয়ত্রিশ বছরের এক নারী গ্রামে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। অভিযোগ রয়েছে, পঁয়ত্রিশ বছরের ওই নারীর বিয়ের প্রলোভন দেখিয়ে বৃদ্ধের কাছ থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হাতিয়ে নেওয়ার ঘটনার পর থেকে পালিয়ে বেড়াচ্ছেন। গত শনিবার ষোলোই আগস্ট বড় মাছুয়া ইউনিয়নের ঠুটাখালী গ্রামে অনশন করে পশ্চিম মিঠাখালী গ্রামের আবুল কাশেম মুন্সি। তার দাবি, প্রায় দুই মাস আগে পরিচয়ের পর ওই নারী বিয়েতে রাজি হয়ে তার কাছ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা নেন। পরে ভুয়া ঠিকানা দিয়ে যোগাযোগ বন্ধ করে দেন। অবশেষে আসল বাড়ি খুঁজে পান তিনি।
আমার কিছু টাকা পয়সা দাও, এই আমার মানে আগের লেনদেন আছে, এইটা শোধ করি, তারপর তোমার নিতে নিতে আমার তিরিশ হাজার টাকা নেওয়া হয়ে গেছে। আর আমার নাম্বার দিয়েছে বুয়া, আমি যে খুঁজে খুঁজে আরে পাইছি পাইছি পারে যাইয়ে হরিজনের জায়গায় আটশো জায়গা বিয়ে হয়েছে, তিন গ্রাম সন্তান দিয়েছে, আর মোরে মাসে মন্দ কইরা আমার পাঠাই গেছে, আমি বাড়ি যাই। আর ভালো পাইয়ে না যে টাকা দিচ্ছি আমি ফালাই দিয়েছি কেউ রে বলছে নে, আমি হে বিয়ে বইবে দেখি মহাভারত দিচ্ছি। আরে না না খাওয়া শেষ, চিনতে চিনতে এইতে গেছে, এই করতে হেই করতে হ্যাঁ আর মাইরে রে বিয়ে করে মানলে আমি টাকা তিরিশ আপনারা দেবেন।
চন্দ্রদ্বীপ নিউজ সরজমিনে বড় মাছুয়া ইউনিয়নের ঠুটাখালী গ্রামের ওই নারীর বাড়িতে গিয়ে দেখা যায়, ছোট একটি কাঠের ঘরে মাহিনুর নামে ওই নারীর বসবাস। ঘরটিতে এখন একটি তালা ঝুলছে। পাশেই রান্নাঘরে উনুনের উপরে রয়েছে একটি ফাঁকা পাত্র। ঘটনার পর থেকে পালিয়ে বেড়াচ্ছেন মাহিনুর নামের ওই নারী। গ্রাম জুড়ে এ ঘটনায় ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে। স্থানীয়রা বলছেন, ওই নারী আগেও একাধিক পুরুষকে প্রতারণার ফাঁদে ফেলেছেন। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, এভাবে প্রতারণা করতে দিলে আরও মানুষ ক্ষতিগ্রস্ত হবে।
কিন্তু কিছুদিন আগে মুরব্বী আসছে, সে আসছে অনশন ঘটাইছে, তার কাছ থেকে নাকি টাকা খাইছে এবং তার বিবাহের কথা বলছে, হয়তো টাকা দিবে নাইলে বিবাহ করবে, সেই জন্য আসছে অনশন ঘটাইছে, আমরা জানতে পারছি।
পরশু দিনকে এক মুরব্বী আসছে যে ওর কাছে তিরিশ টাকা তিরিশ হাজার টাকা নিচ্ছে, এটা সবার কাছে শুনছি। শোনার পরে থেকে উনি এই বাড়ি থেকে পড়লা পলাইছে, হয়তো বা টাকা আনছে, নাহলে টাকা বিয়ে করতে হবে, দুইটা একটা তো করতে হবে। প্রথম একটা ছেলে সেখানে বিয়ে হয়েছিল না, ঠিক আছে, এরপর আবার বিয়ে হয়েছে, সেই ঘরে দুই ছেলে আছে, ওনার বিয়ে হয়েছে তিনটে, এখন আমার জানা মতে তিনটে হয়েছে। না উনি সুবিধা না, মানে ব্যাপার এত খারাপ বাড়ির ভিতরে, এই যে বেটার কামার মিস্ত্রি কাম এত বিশ্রী গালি আর মা আর ওর, হ্যাঁ বলার বাইরে।
যে মাহিনুর নিয়ে পাওয়ার কথা কইয়া এইবারে কিন্তু তিরিশ হাজার টাকা আনছে। আমি কইলাম যে না, এই এই পরিস্থিতি কি, এত বাড়ির মানুষ মানুষদের খাইছে, হ্যাঁ ওই টাকা তিরিশ হাজার আনছে, ওই টাকা দিয়ে দেবে, নাহলে ওই বেটা বিয়ে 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 হইবে।
আর মাহিনুর তো হ্যাঁ আগে কইছে না আমি টাকা পয়সা আনি নাই, আমি হরি রে আমি হ্যাঁ যাই না। বুড়ো চাচা কইতেছে আমার লাগে দুই মাসের সম্পর্ক, তারপর অন্য অন্য কথাও কইছে চাচা, কইছে আমি হ্যাঁ যাম না তো আমার সাথে বিয়ে বইবে আর নাহলে আমার টাকা উড়াইয়ে দেবে।
Chandradwip news twenty four dot com, desk report, Barishal.